আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। ইতিমধ্যে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুসারে তোমাদের জন্য Enan Learning Home channel থেকে তোমাদের যে সকল প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ রয়েছে এবং যে সকল প্রশ্নগুলো পড়লে তোমাদের পরীক্ষায় নিশ্চিত কমন আসবে, সে সকল প্রশ্ন নিয়ে তোমাদের জন্য বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি স্পেশাল মডেল টেস্ট তৈরি করা হয়েছে। যে মডেল টেস্টগুলো তোমরা ধারাবাহিক সম্পন্ন করলে তোমাদের পরীক্ষায় ভালো একটি ফলাফল তোমরা করতে পারবে। তো এই মডেল টেস্টগুলো পড়লে তোমাদের পরীক্ষায় অংশগ্রহণ করলে তোমরা নিশ্চিত তোমরা কমন পাবে এবং তোমরা ভালো একটি ফলাফল করতে পারবে। তো আজ তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণীর সেটি নিয়ে আলোচনা করব। প্রথমে রয়েছে এখানে প্রশ্নের যে মানবন্টনটি, তো প্রথমে দেখে নিবে তোমরা। তোমাদের পরীক্ষাটি হবে একশো মার্কের, এখানে একশো মার্কের পরীক্ষা হবে এবং প্রথম খ বিভাগে রয়েছে তোমাদের নৈর্ব্যক্তিক অংশ, অর্থাৎ এখানে রয়েছে তোমাদের জন্য বহু নির্বাচনী প্রশ্ন, পনেরোটি বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে এবং তোমাদের রয়েছে দশটি এক কথায় উত্তর, অর্থাৎ এখান থেকে তোমাদের টোটাল পঁচিশ মার্ক রয়েছে ক এবং খ অংশে। তো আজ আমরা আলোচনা করব তোমাদের খ এবং খ বিভাগে যে সকল প্রশ্নগুলো রয়েছে। এটি একটি নমুনা প্রশ্ন এবং এই প্রশ্নের আলোকেই কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো হয়ে থাকে। তোমরা যদি এভাবে প্রশ্নের আলোকে তোমরা পড়ো তাহলে পরীক্ষায় প্রশ্নটি পেলে তোমরা আশা করি তোমরা প্রশ্নের সাথে পরিচিত থাকবে এবং তোমাদের এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেওয়া হয়েছে, যেগুলো পড়লে তোমরা নিশ্চিত পরীক্ষায় একটি ভালো ফলাফল করতে পারবে। তো প্রথমে আমরা দেখে নেব বহু নির্বাচনী অংশ। প্রথম যে প্রশ্নটি রয়েছে, আল্লাহ তাআলার নির্দেশে কে সিংহায় ফু দিলে কিয়ামত সংঘটিত হবে? আল্লাহ তাআলা কার নির্দেশে সিংহায় ফু দিলে কিয়ামত সংঘটিত হবে? সেটির উত্তর হচ্ছে হযরত ইসরাফিল আলাইহিস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাম। দুই নং যে প্রশ্নটি রয়েছে, তাকদীর কোন ভাষার শব্দ? তাকদীর হচ্ছে আরবি ভাষার শব্দ, তাকদীর হচ্ছে আরবি ভাষার শব্দ। তিন নং যে প্রশ্নটি রয়েছে, সাফাত শব্দের অর্থ কি? সাফায়াত শব্দের অর্থ হচ্ছে সুপারিশ করা। সাফায়াত শব্দের অর্থ কি? সাফায়াত শব্দের অর্থ হচ্ছে সুপারিশ করা। চার নং যে প্রশ্নটি রয়েছে, সাওম শব্দের অর্থ কি? সাওম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। সাওম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে, যে সকল প্রকার কু রিপুকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় তাদেরকে বলা হয় আহ রোজাদার। যে সকল প্রকার কুরিপুকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হয় তাদেরকে বলা হয় কি? রোজাদার। ছয় নং যে প্রশ্নটি রয়েছে, সূরা আল কাউসার আল কোরআনের কততম সূরা? সূরা আল কাউসার আল কোরআনের একশো আটতম সূরা। সাত নং যে প্রশ্নটি রয়েছে, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করার পরিণাম কেমন? মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করার পরিণাম হচ্ছে খুবই মারাত্মক। এর উত্তর হচ্ছে খুবই মারাত্মক। আট নং যে প্রশ্নটি রয়েছে, সূরা আল মাউন আল কোরআনের কততম সূরা? সূরা আল মাউন আল কোরআনের কততম সূরা? সেটা হচ্ছে একশত সাততম সূরা। সূরা আল মাউন হচ্ছে একশত সাততম সূরা।
নয় নং যে প্রশ্নটি রয়েছে, মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করবেন কে? মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করবেন কে? এখানে রয়েছে আল্লাহ তাআলা, জিবরাইল আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষের মৃত্যুর পর মানুষকে পুনর্জীবিত করবেন কে? আল্লাহ তাআলা। এটি সঠিক উত্তর হচ্ছে আল্লাহ তাআলা। দশ নং যে প্রশ্নটি রয়েছে, সাধারণত ধন সম্পদের যথাযথ এবং প্রয়োজন মাফিক ব্যবহারকে কি বলা হয়? ধন সম্পদের আহ যথাযথ প্রয়োজন মাফিক ব্যবহারকে বলা হয় থাকে কি? বলা হয় থাকে মিথ্যব্যয়িতা, মিথ্যব্যয়িতা। অর্থাৎ গরম অপশনটি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এগারো নং যে প্রশ্নটি রয়েছে, রোগীর সেবা করলে কে খুশি হন? রোগীর সেবা করলে কে খুশি হন? রোগীর সেবা করলে মহান আল্লাহ তাআলা খুশি হন। বারো নং যে প্রশ্নটি রয়েছে, আবু সুফিয়ানের নেতৃত্বে কোন যুদ্ধ সংগঠিত হয়েছিল? আবু সুফিয়ানের নেতৃত্বে কোন যুদ্ধ সংগঠিত হয়েছিল? সেটি হচ্ছে উহুদ যুদ্ধ। তেরো নং যে প্রশ্নটি রয়েছে, কত খ্রিস্টাব্দে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেন? সেটি হচ্ছে ছয়শত পাঁচ খ্রিস্টাব্দে আহ হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেন। চোদ্দ নং যে প্রশ্ন রয়েছে, হযরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন একজন কি? হযরত শাহজালাল রহমতুল্লাহ ছিলেন একজন কামেল ওলি। আমরা সবাই জানি, সিলেটে যারা অবস্থানরত রয়েছে আমরা জানি আহ হযরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা ছিলেন একজন কি? ওলি। পনেরো নং যে প্রশ্নটি রয়েছে, মানুষের মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করাকে কি বলা হয় থাকে? অর্থাৎ মানুষের মত প্রকাশের স্বাধীনতা এবং অন্যের মতামতের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করাকে বলা হয় পরমত সহিংসতা, পরমত সহিংসতা। তো এখানে যে পনেরোটি প্রশ্ন রয়েছে, তোমরা প্রত্যেকটি প্রশ্ন ভালোভাবে পড়বে। তারপর তোমাদের রয়েছে খ বিভাগ, খ বিভাগে রয়েছে এক কথার উত্তর। এখানে থাকবে তোমাদের জন্য দশটি প্রশ্নের উত্তর। আমরা এখন দেখে নিব খ বিভাগে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলো, অর্থাৎ প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খ বিভাগে যে প্রশ্নগুলি থাকবে অবশ্যই তোমরা সেগুলো ধারাবাহিকভাবে অর্থাৎ Enan Learning Home চ্যানেলের সাথে যারা যুক্ত থাকবে তোমাদের প্রত্যেকটি বিষয় আলাদা আলাদাভাবে এক কথায় উত্তরগুলো অবশ্যই নোট করে রাখবে এবং পরীক্ষার আগে সেগুলো পড়ে তোমরা পরীক্ষায় আসলে আশা করি তোমাদের নিশ্চিত সেখান থেকে শতভাগ প্রশ্ন কমন পড়বে। তো প্রথম যে প্রশ্নটি রয়েছে এক কথায় উত্তরে, আখিরাত শব্দটি কোন ভাষা কোন ভাষার শব্দ? আখিরাত শব্দটি হচ্ছে আরবি ভাষার শব্দ। আখিরাত শব্দটি হচ্ছে আরবি ভাষার শব্দ। দুই নম্বর যে প্রশ্নটি রয়েছে, হাসর শব্দের অর্থ কি? হাসর শব্দের অর্থ হচ্ছে একত্রিত হওয়া। হাসর শব্দের অর্থ হচ্ছে একত্রিত হওয়া। তিন নং যে প্রশ্নটি রয়েছে, ইসলামের তৃতীয় রুকন কোনটি? ইসলামের তৃতীয় রুকন হচ্ছে কি? সাওম। ইসলামের তৃতীয় রুকন হচ্ছে সাওম। চার নং যে প্রশ্নটি রয়েছে, সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোনটি? সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হচ্ছে কোরআন মাজিদ। সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব কোনটি? সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হচ্ছে কোরআন মাজিদ।
পাঁচ নং যে প্রশ্নটি রয়েছে, সূরা আল কাউসার আল কোরআনের কততম সূরা? সূরা আল কাউসার আল কোরআনের একশো আটতম সূরা। সূরা আল কাউসার আল কোরআনের একশো আটতম সূরা। ছয় নং যে প্রশ্নটি রয়েছে, সূরা কুরাইশের আয়াত সংখ্যা কত? সূরা কুরাইশের আয়াত সংখ্যা কত? সূরা কুরাইশের আয়াত সংখ্যা হচ্ছে চারটি। সূরা কুরাইশের আয়াত সংখ্যা কয়টি? আয়াত সংখ্যা হচ্ছে চারটি। সাত নং যে প্রশ্নটি রয়েছে, কত খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন? কত খ্রিস্টাব্দে? ছয়শত বাইশ খ্রিস্টাব্দে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। আট নং যে প্রশ্নটি রয়েছে, হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা কে ছিলেন? হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর কন্যা। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এর কন্যা। নয় নং যে প্রশ্নটি রয়েছে, মহানবী সাল্লাল্লাহু কত তারিখে মদিনায় পৌঁছান? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাইশ সেপ্টেম্বরে মদিনায় পৌঁছান। অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাতাইশ সেপ্টেম্বরে মদিনায় পৌঁছান। দশ নং যে প্রশ্নটি রয়েছে, এখানে অপরের মতের অপরের মতের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা প্রদর্শন করাকে কি বলা হয়? অপরের মতের প্রতি শ্রদ্ধা এবং সহনশীলতা প্রদর্শন করাকে বলা হয় পরমত সহিংসতা। পরমত সহিংসতা। এখানে তোমাদের পঁচিশটি প্রশ্ন দেওয়া হয়েছে তোমাদের জন্য স্পেশাল অনেকগুলো, অর্থাৎ আট থেকে দশটি প্রত্যেকটি বিষয়ের মডেল টেস্ট তৈরি করা হয়েছে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে। এই আট থেকে দশটি মডেল টেস্ট যদি তোমরা ধারাবাহিকভাবে সম্পন্ন করো, আশা করি তোমরা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে পারবে এবং সর্বোচ্চ নাম্বার তোমরা পাবে। তো প্রত্যেকটি প্রশ্ন অবশ্যই তোমরা সেগুলো নোট করে রাখবে এবং সেগুলো নোট করে লিখে রাখবে এবং সেগুলো রিভিশন দিয়ে যদি তোমরা পরীক্ষায় চলে আসো, আশা করি তোমরা ভালো একটি পরীক্ষা দিতে পারবে এবং ভালো একটি ফলাফল করতে পারবে। তো তোমাদের প্রত্যেকটি বিষয়ের Enan Learning Home channel থেকে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি স্পেশাল মডেল টেস্ট তৈরি করা হয়েছে, তাই তোমরা Enan Learning Home চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী পর্বে।